সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ ট্রিক, কিভাবে Facebook এ অনলাইন থাকলেও কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইন আছেন। মানে আপনি চাইলে ফেসবুক ব্যবহার করবেন, মেসেজ পড়বেন, ছবি দেখবেন, সব কিছুই করবেন, কিন্তু আপনার বন্ধুরা বা অন্য কেউই টের পাবে না যে আপনি এই মুহূর্তে অনলাইনে আছেন। একদম গোপনে নিজের মতো করে ফেসবুক ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করুন, তারপর উপরের ডান পাশে থাকা তিনটি দাগ বা মেনুতে ক্লিক করুন। এবার নিচে স্ক্রল করে যান সেটিং অ্যান্ড প্রিভেসি অপশনে, তারপর সেটিংয়ে ক্লিক করুন। এখন আপনি এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস নামের একটি অপশন পাবেন, সেটিতে ক্লিক করুন। এখানে একটি টগল বোতাম দেখতে পাবেন, যেখানে লেখা থাকবে show when you are active. এটি বন্ধ করে দিন, তাহলেই আপনার বন্ধুরা আর বুঝতে পারবে না আপনি অনলাইনে আছেন। তবে খেয়াল রাখবেন, মেসেঞ্জার অ্যাপেও একইভাবে সেটিংস আছে, তাই মেসেঞ্জার ওপেন করে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করে দিন। এভাবেই খুব সহজে আপনি Facebook এ অনলাইন থেকেও লুকিয়ে থাকতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।